নমস্কার, আমি kunal ghosh। একটা বিষয় নিয়ে এলাম। 3rd August একটা অনুষ্ঠান হলো, ঠিক আছে? অনুষ্ঠান হচ্ছে সুভাষ চক্রবর্তী ফাউন্ডেশন, সিপিএম এর বকলমা, বুঝতেই পারছেন। সেটা হলো সুভাষ চক্রবর্তীর প্রয়াণ দিনে স্মারক আলোচনা, স্মরণে সুভাষ। সুভাষদার প্রতি পূর্ণ সম্মান জানিয়েই বলছি। বিষয় মূল্যবোধের ঐতিহ্য আজ বিপন্ন। বিষয় মূল্যবোধ, কারা ডাকছে? সিপিএম। কোন প্ল্যাটফর্মে? সুভাষ চক্রবর্তীর স্মরণের উপলক্ষে তারা প্রয়াণ দিনে ডেকেছে সুভাষ চক্রবর্তী ফাউন্ডেশন, পানিহাটি লোক সংস্কৃতি ভবন। এই হচ্ছে তার বিজ্ঞাপন। এবং তারপরে কি দেখি, সেখানে কারা বক্তা? সেখানে বক্তা সঞ্চালক বিকাশ ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী ও সাংসদ, সভাপতি তড়িৎ বরণ তোপদার, আর আলোচক শমীক লাহিড়ী, প্রাক্তন সাংসদ এবং গণশক্তির সম্পাদক, শতরূপ ঘোষ, অভিনেতা চন্দন সেন, সাংবাদিক স্নেহাশিস সুর এবং সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। আমি আবার বলছি, সুমনদাকে কোনো অসম্মান করার জন্য আমি এটা করছি না। আমার প্রশ্ন হচ্ছে, আমি রাজনৈতিক ময়দানে তৃণমূলে আছি বলে আমি তৃণমূলের তরফে যুক্তি কাটতে না পারলে টক শোতে, প্যানেলে, সোশ্যাল মিডিয়ায় আমাকে এই গ্রেফতারি, জেল খাটা, এই কথাগুলো বলা হয়। এগুলো আমি ধরিও না, জাস্ট ধরি না, কারণ সিপিএম এর কি কি দুর্নীতি এসব অনেক বড় তর্ক, আমার অত দরকার নেই। আমার কথা হচ্ছে, এই বিজ্ঞাপনের একটি নাম সুমন চট্টোপাধ্যায়, সাংবাদিক। আমার বিরুদ্ধে যদি সারদা থাকে, সুমনদার বিরুদ্ধে এখনো পর্যন্ত দুটো চিটফান্ড আছে, অন্তত দুটো, ওটা তৃতীয় থাকা উচিত, থাকতে পারে, আছে কিনা আমি জানি না। সারদা আয়কর আছে, সুমনদা অ্যারেস্ট ছিল, সুমনদা জেল খাটা, সুমনদার বিরুদ্ধে চিট ফান্ড, সুমনদা গ্রেফতার হয়েছিল, বন্দী ছিল, সুমনদার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল। সুমনদা মূল্যবোধ শেখাচ্ছে কাকে? বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, যিনি চিটফান্ডের আবার মামলাকারীদের তরফে লড়েন বিকাশ ভট্টাচার্য। শুনে বসে শুনছেন কে? গণশক্তির শমীক লাহিড়ী, সিপিএম এর শতরূপ ঘোষ। আমার প্রশ্ন, সুমন চট্টোপাধ্যায়কে বসিয়ে আপনারা মূল্যবোধের জ্ঞান নিলেন কার কাছে? না এই গণশক্তিতেও খবর ছাপা হয়েছে সুমন চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারি, সিবিআই ইডি কেস।
এরপরে গণশক্তি গোদা গোদা করে তার খবর ছাপলো ছবি দিয়ে, এক মঞ্চে সব বসে, বিকাশ ভট্টাচার্য, সুমন চট্টোপাধ্যায়, শতরূপ ঘোষ, তন্ময় ভট্টাচার্য আর সিপিএম এর একদম কিলবিল কিলবিল করছে চারপাশের লোকজন। আমার প্রশ্ন, সুমন চট্টোপাধ্যায়কে ডেকেছিলেন কেন? হাইকোর্ট থেকে গণশক্তি বেশি টাকা নিয়েছিল বলে? কত টাকা নিয়েছিল কমরেড? দু দুটো চিটফান্ডের টাকা আত্মসাৎ যার বিরুদ্ধে অভিযোগ, সেই সুমন চট্টোপাধ্যায়ের কাছ থেকে মূল্যবোধের বক্তৃতা দিতে রাখছে সিপিএম। বলতে যান এক্ষুনি বলবে ওটা অফিসিয়ালি পার্টি নয়, ওটা সুভাষ চক্রবর্তী ফাউন্ডেশন ডেকেছিল। ইয়ার্কি মারার জায়গায় পাওনি, ন্যাকা ষষ্ঠী, ওটা বকলমা সিপিএম, মঞ্চে বসে সিপিএম করছে সিপিএম, সেখানে ডাকা হচ্ছে কাকে? চিটফান্ডে অভিযুক্তকে। তারা ডাকুক, 100 বার ডাকুক। সুমনদা ভালো কথা বলছেন, তৃণমূল বিরোধী এখন কথা বলছেন, সেই জন্য ডাক। যদি দম থাকে বল সুমন চট্টোপাধ্যায়কে তোরা ডেকেছিলি কেন? বল, বল সুমন চট্টোপাধ্যায় জেল খটা নয়, তোরা তাহলে বল। গান বাঁধো সুমন চট্টোপাধ্যায়ের সমর্থনে। আর সুমন চট্টোপাধ্যায় এখন নানা রকম ভাবে যুগে যুগে মমতাদির কাছাকাছি থাকার পর এখন একটু দূরে আক্রমণ করছেন। সুমনদাকে মঞ্চে বসে ভাবা যায়? বিকাশ ভট্টাচার্য নাকি চিটফান্ড নিয়ে বড় বড় কথা বলে, মামলা করে, তার পাশের চেয়ারে সুমন চট্টোপাধ্যায়, দুজনে মিলে মূল্যবোধ শেখাচ্ছে, দুজনে মিলে মূল্যবোধ শেখাচ্ছে। মার্ক্সবাদ ভুলে গেছে, সুমন চট্টোপাধ্যায়ের কাছ থেকে মূল্যবোধ শেখাচ্ছে। কিন্তু জবাব ওদের এইটা দিতে হবে যে সুমন চট্টোপাধ্যায়ের কাছ থেকে চিটফান্ড, জেল, সারদা, আয়কর এগুলো নিয়ে তোমরা কি কি শিখলে, কত টাকা নিয়েছিলে, আয়কর কি বেশি দিয়েছিল, তার জন্য সুমনদাকে কৃতজ্ঞতা চিত্তে ডাকতে হয়েছিল, এগুলো তো বলতে হবে। সুতরাং কমরেড সুমন চট্টোপাধ্যায় শুদ্ধিকরণ আপনাদের মঞ্চে দীর্ঘজীবী হোক। আয়করে অভিযুক্ত জেল খাটা সুমনকে আপনারা মূল্যবোধ শিখতে ডেকেছেন। কি খোরাক, কি খোরাক, সেগুলো আবার গণশক্তি ছাপছে। ভালো থাকবেন।